গুপ্ত বাড়িতে ইরা তার নতুন স্বামীকে নিয়ে হাজির হলো। সূর্য এবং দীপার মাঝখানে ইরা বারবার এসেছে এবং এখনও অশান্তি সৃষ্টি করেই যাচ্ছে। ইরা যাকে দাদা সাজিয়ে এনেছে সে কিন্তু আসলে ইরার দাদা নয়, সে হলো ইরার আসল স্বামী। সূর্যর সাথে ইরার বিয়েটা পুরোটাই একটা চক্রান্ত। সূর্য চক্রান্তের শিকার হয়েছে। ইরা সূর্যকে বিয়ে করেছে শুধুমাত্র পেনড্রাইভটার জন্য, আর সূর্যকে তো মেরেই ফেলেছিল পেনড্রাইভটা পায়নি বলে। কিন্তু যখন তারা দেখলো সূর্য বেঁচে আছে এবং তার মাথা খারাপ হয়ে গেছে, তখন তারা একদম সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হলো। ইরা বারবার সূর্যর কাছে জানতে চায় পেনড্রাইভের ব্যাপারে, এমনকি তার ঘরে বারবার খুঁজতে থাকে সেই পেনড্রাইভটি, কিন্তু কোনোভাবেই খুঁজে পায় না। এদিকে দীপা সে কিন্তু ইরার প্ল্যান বুঝতে পারে। সে ইরাকে সন্দেহ করে আর সন্দেহ করে ইরার পিছু নেয়। ইরা কোথায় কখন কি করছে সব খবরই দীপা রাখে, কিন্তু দীপা বুঝতে পারে না যে ইরা কি চাইছে। একবার হঠাৎ করে দীপার চোখে পড়ে তার দাদার সঙ্গে ইরাকে কথা বলতে, আর তাদের কথোপকথনের মাধ্যমেই দীপা বুঝতে পেরে যায় যে ওটা ইরার দাদা নয়, ওটা হচ্ছে ইরার স্বামী। তখনই দীপা ইরা এবং ইরার স্বামীকে হাতে নাতে ধরে ফেলে এবং সবার সামনে নিয়ে আসে। ইরা আর তার স্বামী সত্যিটা স্বীকার করতে বাধ্য হয়, কারণ দীপা সব কিছু ক্যামেরায় রেকর্ড করে রাখে, তাদের কথোপকথন সবাইকে শোনায়। তো বন্ধুরা, যদি এমনটা হয় তো আমাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।